হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের হচ্ছে আমার দু বোন হচ্ছে রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাবো, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য ভিডিওটা হচ্ছে শেষ পর্যন্ত দেখতে হবে। তো যাই হোক চলো, অনেক দিন পর হচ্ছে রেডি হয়েছে। আজকের হচ্ছে আঠেরো ডিসেম্বর, আঠারো ডিসেম্বর আর আজকের হচ্ছে ফাইনালি আমার হচ্ছে ক্লাসগুলো সব হচ্ছে আজকের থেকে হচ্ছে একদম শেষ। তারপরে একদম হচ্ছে জানুয়ারি দু তারিখ থেকে শুরু হবে। এখন হচ্ছে বিন্দাস তোমাদের সঙ্গে অনেক অনেক ভিডিও শেয়ার করব। তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো গিয়ে ওখানটায় কথা হচ্ছে। টাটা।
হেঁটেছি স্বপ্নের হাত ধরে, পেরিয়ে রাত একাকী ভোরে, ডেকেছি কতবার নাম ধরে যে তোমায়।
তা বলে কোন ঠিকানায় লিখবো চিঠি, খুঁজবো তোমায়।
ও রেখেছি আজ।
কোনটা বন্ধ, কেউ আইসেই নি।
তাড়াতাড়ি চলে আসছে, এগারোটার দিকে আরো আইলে ভালোই।
হুম,
এগারোটার দিকে আরো আইলে ভালো।
জিজ্ঞেস করি আয় না।
Video income certificate.
Income certificate আমি আসছি।
তো এখন বসে আছি, দুয়ারে সরকার হচ্ছে, অফিসাররা চলে গেছে, আসবে, ওয়েট করতে বললো, এই জন্য বসে আছি। আর খুব খিদা পাচ্ছে, বোনকে বলছি কিছু একটা নিয়ে আয়, কারণ বসে বসে আর কি করবো বলো, তোমাদের সঙ্গে টাইম পাস করছি। তো বোন হচ্ছে একা যাবে না, তার লজ্জা করছে, তো ওই জন্য বোনের সঙ্গে আমি এলাম। তো চল দোকানে যাই, দোকানে এসে দেখছি কেক আছে, তো কেক খেতে ইচ্ছে করলো, কেক কি খা মানে খাচ্ছি। আর বললাম একটা চা দাও, সকাল থেকে চা খাইনি, মাথাটা ধরে আছে। আর কেকটা সত্যি দারুণ, মানে সুপার ছিল, খুব নরম হচ্ছে সফট। তো সামনেই যেই দোকান পেয়েছি ওই দোকানেই চলে এসেছি। দেখতে পাচ্ছ দোকানটা রাস্তার উপরেই একবারে। খাবো। বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি, এতক্ষণ বসে থাকতে হচ্ছে, কি করবো, এই জন্য দোকানে এসেছি। সকালে চা খাইনি, মাথা যন্ত্রণা করছে, এই জন্য চা খাবো, মশলা মুড়ি নেবো আর কেক খাচ্ছি। ওখানটা আরও এক ঘন্টা মতন হচ্ছে সময় লাগবে।
তো কেক খেতে খেতে মশলা মুড়ি হচ্ছে চলে এসছে, দেখতে পাচ্ছ। আর মশলা মুড়িটা দারুণভাবে মাখিয়েছে, জাস্ট মানে দেখে তো মানে জিভে জল চলে এসছে। আর আমি বলেছি যে একটু কাকু ঝাল ঝাল দাও, তো প্রচুর হচ্ছে ঝাল দিয়েছে। আর সঙ্গে সঙ্গে চাও চলে এসছে, একদম হচ্ছে মানে কি মানে মারাত্মক লেভেলের হচ্ছে একটা ব্যাপার। কিন্তু বাড়ি থেকেই হচ্ছে গান্ডে পিণ্ডে গিলে আমরা এসছি, তবুও বাড়িতে গিয়ে যদি বলি মা যদি জানতে পারে তো ঝাঁটা জুতো একটাও মাটিতে পড়বে না। তো যাই হোক, আমরা হচ্ছে চাটা আমি খেয়ে নেবো, আর হচ্ছে মশলা মুড়ি খেতে খেতে ওখানে গিয়ে একটু বসবো, কারণ কখন ডাকে কি করে ওই জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমাদের এই রকমই হচ্ছে খাওয়া দাওয়াগুলো একটু দেখতে থাকো। এখনও পর্যন্ত আমাদের কাজটা হয়নি। তো আমরা হচ্ছে ব্লকের পেছন সাইডে একটা পুকুর ছিল, আর বোনের হচ্ছে কলেজের একজন ফ্রেন্ডের হচ্ছে এখানটায় তার বাবা সার্ভিস করে, তো এখানটায় থাকে, তো ওর সঙ্গে কথা বলতে বোন এসছে।
তো আমাদের এইমাত্র হচ্ছে কাজ শেষ হলো, এখন বারোটা চল্লিশ, আমরা বাড়ি যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে কথা বলি, রাস্তায় আছি এখন, টোটো ধরার জন্য হেঁটে হেঁটে করে যাচ্ছি। মনে একটু তাকা, লোককে আমি এক
আমরা হচ্ছে বাড়ি চলে এলাম। ফাইভ পার্সেন্ট আমার মোবাইলে চার্জ আছে, এখন বাজে বারোটা বিয়াল্লিশ। দেখো মাঝ রাস্তায়। তো আমরা যার জন্য ব্লকে গিয়েছিলাম, বোনের হচ্ছে স্কলারশিপের এখন হচ্ছে ও এইচএসের পরে কলেজের মানে এইটা হচ্ছে লাস্ট হচ্ছে স্কলারশিপ, স্কলারশিপের টাকায় ওই হচ্ছে ভিডিও ইনকাম সার্টিফিকেট লাগে। তো আমরা অনলাইনে করছিলাম, তো হয়নি, বন্ধ ছিল, ওই জন্য হচ্ছে অফলাইনে বার করব বলে ব্লকে গিয়েছিলাম। তো মোটামুটি হয়ে গেছে, দেরি হলো, এই বাড়ি যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিও, তাহলে আমি যত নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথম তোমরা দেখতে পাবে। তো আজকের মতন টাটা, বিদায় নিচ্ছি, পরে আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হবে। টাটা, কি বলছি জানি না, সবাই তাকিয়ে আছে এই জন্য। তো যাই হোক, টাটা, লাভ you all, চলো।